কমলাসাগর মিয়াপাড়া চা বাগান শ্রমিকদের মধ্যে রবিবার দুপুরবেলা মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। ওই দিন স্বাস্থ্য শিবিরে সমস্ত শ্রমিকদের মধ্যে বিভিন্ন রোগে চিকিৎসা করে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এদিন মেগা স্বাস্থ্য শিবিরের সূচনা হয় টিটিডিসি চেয়ারম্যান সমীর ঘোষের হাত ধরে। এদিকে সেই স্বাস্থ্য শিবির ঋষিকেশ সাহা মেমোরিয়াল লাল বাহাদুর দাতব্য চিকিৎসালয় এবং উদ্যোক্তা লাল বাহাদুর ব্যায়ামাগারের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। সেই স্বাস্থ্য শিবিরে চিকিৎসা পেয়ে চা শ্রমিকরা দারুণ খুশি। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ওই দিন স্বাস্থ্য শিবিরের মধ্যে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন লাল বাহাদুর ক্লাবের সম্পাদক, সভাপতি সহ অন্যান্যরা।
আপনারা জানেন যে আমাদের রাজ্যের একটি পুরনো ক্লাব এবং এই ক্লাব সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকেন। তারই অঙ্গ হিসেবে এখানে স্বাস্থ্য শিবির আয়োজন হয়েছে। তো আমরা অত্যন্ত খুশি যে আমাদের চা শ্রমিকদের মধ্যে আজকে স্বাস্থ্য সচেতনতামূলক এখানে আলোচনা হবে, পাশাপাশি আমাদের সমস্ত চা শ্রমিক ভাই বোনদেরকে এখানে চিকিৎসার ব্যবস্থা করা হবে। এখানে পর্যাপ্ত পরিমাণে ওষুধ আনা হয়েছে। তো আমি এটুকুই আশা করব যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আরো এলাকাবাসী যারা রয়েছেন, তারা প্রত্যেকেই উপস্থিত হয়ে আমাদের এই স্বাস্থ্য শিবিরের সুবিধা ভোগ করুন। বিশেষ করে আমরা প্রতিনিয়তই আমরা দেখি যে বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, এনজিও আমাদের এই বিশেষ করে চা বাগানের শ্রমিকদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মসূচি নিয়ে থাকেন। সে বস্ত্র বিতরণ হোক, ব্লাড ডোনেশন হোক কিংবা স্বাস্থ্য শিবির হোক, এটা আমাদের আজকের সমাজের এক বিশেষ একটি দিক বলবো যে আমাদের সমাজের অন্তিম ব্যক্তি যারা রয়েছেন, বিশেষ করে প্রান্তিক মানুষরা যারা রয়েছেন, তাদের জন্য এই সমস্ত ক্লাবগুলি যখন এগিয়ে আসেন, সত্যি প্রশংসার দাবি রাখে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.